আসসালামু আলাইকুম। আজকে সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে প্রণালী, ইংরেজিতে যেটাকে আমরা স্ট্রেট হিসেবে চিনি। তো আসলে প্রণালী হচ্ছে একটা জলধারা যেটা দুটি স্থলভাগকে আলাদা করে এবং দুটি জলভাগকে সংযুক্ত করে। তো পরীক্ষায় এটা আসে, তো অনেকেই এটা মনে রাখতে পারে না। তো আমরা শর্টকাটে কিভাবে এটা মনে রাখা যায় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমি দেখাবো জিব্রাল্টার প্রণালী, যেটা পরীক্ষাতে সবচাইতে বেশি আসে। তো এই জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা এবং ইউরোপ মহাদেশকে এবং সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে। তো এটা মনে রাখবো যে টেকনিকে, সেটা হচ্ছে আইজি আটবার ভুল করেছে। তো এখানে সরেয়াতে আফ্রিকা, রস্যইতে ইউরোপ, জিতে তো জিব্রাল্টার প্রণালী, আটবারতে এখানে আট, আটতে হচ্ছে আটলান্টিক মহাসাগর, আর ভুলতে এখানে ভূমধ্যসাগর। তার মানে আইজি আটবার ভুল করেছে। এই ছন্দ দিয়ে আমরা জিব্রাল্টার প্রণালী মনে রাখব। পরবর্তীতে আমরা দেখি, তারপরে আমরা দেখব হরমুজ প্রণালী। এটাও পরীক্ষাতে অনেক এসেছে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই হরমুজ প্রণালী পৃথক করেছে পারস্য উপসাগর এবং ওমান সাগরকে এবং সংযুক্ত করেছে ইরান এবং সংযুক্ত আরব আমিরাতকে। তো এটা আমরা মনে রাখবো যে ছন্দ দিয়ে, সেটা হচ্ছে ইস তরমুজ পাও। তো এই যে রস্যইতে হচ্ছে ইরান, এখানে সতে সংযুক্ত আরব আমিরাত, এখানে তরমুজতে আসলে হরমুজকে বোঝানো হয়েছে, হরমুজ প্রণালী। আর এখানে পাওতে পয়াকারতে হচ্ছে পারস্য উপসাগর আর ওতে ওমান সাগর। তো আসলে এটা কিছুই নেই, এর কিন্তু কোনো অর্থ নেই, জাস্ট মনে রাখার জন্য। কেননা পরীক্ষার হলে আমরা যে একটা চাপে থাকি, তো অনেক সময় এটা মনে থাকে না। তো মোটামুটি মনে রাখার জন্য এগুলো আসলে শর্ট টেকনিক। তো আমরা পরের প্রণালীতে চলে যাই। পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা, সেটা হচ্ছে মালাক্কা প্রণালী। তো মালাক্কা প্রণালী পৃথক করেছে সুমাত্রা এবং মালয়েশিয়াকে, অর্থাৎ মালয়েশিয়া থেকে সুমাত্রা যে দ্বীপটা সেটাকে পৃথক করেছে এবং সংযুক্ত করেছে বঙ্গোপসাগর এবং জাভা সাগরকে। তো এটা মনে রাখার যে টেকনিক সেটা হচ্ছে মালা বাজার থেকে সোমার জন্য বই কিনে। তো এখানে মালা বলতে মালাক্কা প্রণালীকে বোঝানো হয়েছে, আর এখানে বয়াকারতে হচ্ছে বঙ্গোপসাগর আর বর্গ জয়াকারতে হচ্ছে জাভা সাগর। তাহলে বঙ্গোপসাগর এবং জাভা সাগরকে কি করেছে? সংযুক্ত করেছে। আর সুমা হচ্ছে সয়রস্যতে কি সুমাত্রা আর ময়াকারেতে মালয়েশিয়া, অর্থাৎ সুমাত্রা এবং মালয়েশিয়াকে কি করেছে? পৃথক করেছে। তো এই টেকনিকে আসলে এটা মনে রাখবো। আমরা পরবর্তী প্রণালীতে যাই। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বসফরাস প্রণালী। এটাও পরীক্ষাতে আসে। তো বসফরাস প্রণালী পৃথক করেছে এশিয়া থেকে ইউরোপকে, অর্থাৎ এশিয়া থেকে ইউরোপকে পৃথক করেছে বসফরাস প্রণালী। তো সংযুক্ত করেছে কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরকে। তো এটা আমরা মনে রাখবো যে ছন্দ দিয়ে, সেটা হচ্ছে এই কম কথা বলে বসে থাক। তো এই যে এতে হচ্ছে এশিয়া আর রশ্মিতে হচ্ছে ইউরোপ, অর্থাৎ এশিয়া এবং ইউরোপকে কি আলাদা করেছে। আর কম, কতে হচ্ছে কৃষ্ণ সাগর, মতে হচ্ছে মর্মর সাগর, তাহলে এই দুটোকে কি করেছে? সংযুক্ত করেছে। আর এই যে বসে থাকা বলতে এখানে বসফরাস প্রণালীকে বোঝানো হয়েছে। আবারও বলছি, এটা কিন্তু কোনো অর্থ নেই, জাস্ট মনে রাখার জন্য একটা কৌশল, আর কিচ্ছু না। এটার অর্থ কিন্তু করা যাবে না বা অর্থ খোঁজা যাবে না। তো পরবর্তীটা আমরা দেখব সন্ধ্যা প্রণালী। তো এটাও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এটা পৃথক করেছে সুমাত্রা এবং জাভা। আমরা জাভা একটা দ্বীপ, সুমাত্রা একটা দ্বীপ, আমরা জানি এই দুইটা দ্বীপকে কি পৃথক করেছে এই প্রণালীটা। আর সংযুক্ত করেছে হচ্ছে জাভা সাগর এবং ভারত মহাসাগরকে, অর্থাৎ জাভা সাগর এবং ভারত মহাসাগরকে সংযুক্ত করেছে। তো এটা আমরা মনে রাখবো কিভাবে? সুজা সুন্দর জাভা। তো সুজাতে আসলে আমরা সুতে হচ্ছে সুমাত্রা, যাতে হচ্ছে জাভা, তাহলে সুজা অর্থ সুমাত্রা জাভা কি করেছে? পৃথক করেছে। সুন্দরতে আসলে সুন্দা প্রণালীকে বোঝাচ্ছি, আর জাভা এখানে যাতে হচ্ছে জাভা সাগর আর ভাতে হচ্ছে ভারত মহাসাগর। তো এভাবে আমরা মনে রাখতে পারি। তো এই পাঁচটা প্রণালী নিয়ে আজকের মতো আলোচনা করলাম, পরবর্তীতে বাকি প্রণালীগুলো নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।